বিসমিল্লাহির রহমানির রহিম। তাফহীমুল কুরআন প্রথম খণ্ড।
কোরআন খণ্ড।
রচনায় সাইয়েদ আবুল আলা মওদুদী।
নাই মওদুদী।
প্রকাশনায় বাংলাদেশ ইসলামিক ইনস্টিটিউট পরিচালিত আধুনিক প্রকাশনী।
নাই তো শুনি।
সূচিপত্র, অনুবাদকের কথা, প্রসঙ্গ কথা, ভূমিকা, সূরা আল ফাতিহা, সূরা আল বাকারা,
পত্র। কথা। কথা। কা। ইহা। সূরা র।
পৃষ্ঠা 11।
11।
অনুবাদকের কথা।
কথা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধস্তন পুরুষ মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদী রাহিমাহুমুল্লাহ এর তাফহীমুল কুরআন একটি অনন্য সাধারণ তাফসির গ্রন্থ।
পুরুষ। আন। টি। গ্রন্থ।
কুরআনের অনুবাদ ও ব্যাখ্যা দুটি অংশই এখানে বৈশিষ্ট্যের অধিকারী।
খ্যা। অধিকারী।
অনুবাদকের ক্ষেত্রে গতানুগতিক শাব্দিক তর্জমার পদ্ধতি পরিহার করে তিনি ভাবার্থ প্রকাশমূলক স্বচ্ছন্দ অনুবাদের পদ্ধতি অবলম্বন করেছেন।
করে। তি। ছেন।
এক্ষেত্রে তার সাফল্য সর্বজন বিদিত।
তো।
ইসলামী জ্ঞান গবেষণার সাথে সাথে উর্দু ভাষায় ও সাহিত্যে তিনি যে উঁচু স্থানে বিরাজ করেছেন, তার কারণে তার এ স্বচ্ছন্দ অনুবাদ একটি সাফল্যের মাইল ফলক হিসাবে বিবেচিত হয়েছে।
সাথে। ছেন। হয়েছে।
মূলত তার উচ্চ পর্যায়ের ইলমি যোগ্যতার কারণেই এটা সম্ভবপর হয়েছে।
তো। হয়েছে।
কুরআনের এ স্বচ্ছন্দ অনুবাদকে বাংলা ভাষান্তরিত করার সময় আমরা ভাষার প্রাণচঞ্চলতা ও গতিশীলতার দিকে বিশেষভাবে লক্ষ্য রেখেছি।
সময়। ছি।
যথাসম্ভব সহজ ভাষায় একে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছি।
ছি।
লেখক যে উদ্দেশ্যে কুরআনের এ অনুবাদ প্রস্তুত করেছেন, বাংলাতেও তার সেই উদ্দেশ্য পূরণ করার দিকে আমরা সতর্ক দৃষ্টি রেখেছি।
ছেন। ছি।
ব্যাখ্যার ক্ষেত্রে তিনি অযথা পাণ্ডিত্য প্রকাশের পদ্ধতি অবলম্বন না করে পাঠকদের হৃদয়ের অন্ধকার কুঠুরিতে আলোকপাত করার চেষ্টা করেছেন।
করে। ছেন।
কুরআনের মূল বক্তব্য সুস্পষ্ট করে তুলে ধরা এবং কুরআনকে হেদায়েতের গ্রন্থ হিসাবে উপস্থিত করাই তার লক্ষ্য।
কে। খো।
আধুনিক জীবন যে জটিলতা ও অজ্ঞতার সৃষ্টি করেছে, যার ফলে কুরআনের মতো মহাগ্রন্থ মুসলমানদের কাছে বিদ্যমান থাকা সত্ত্বেও এবং হাজার হাজার লাখো লাখো মুসলমান প্রতিদিন এ গ্রন্থ পাঠ এবং এর ব্যাখ্যা বিশ্লেষণের সাথে পরিচিত হওয়া সত্ত্বেও তাদের জীবনে কোনো বিপ্লব সূচিত হতে পারছে না এবং তারা কুরআনের ভিত্তিতে কোনো গতিশীল, সমৃদ্ধ ও অমিত শক্তিসম্পন্ন সমাজ গঠনে আগ্রহী ও উদ্যোগী হচ্ছে না।
সে। তো। কেউ। মান। সাথে। কেউ। মনে। না। এবং। শীল। মনে। না।
সেক্ষেত্রে তাফহীমুল কুরআন বিরাট সাফল্যের মাপকাঠি হিসাবে চিহ্নিত হয়েছে। তাফহিমের একজন সচেতন মুসলিম পাঠক কুরআনের দাওয়াত নিজের হৃদয়ের গভীরে অনুভব করতে পারেন। তাফহিম পাঠের সময় একজন পাঠক ইসলামী আন্দোলনের সমস্ত চড়াই উতরাই, খাড়ি ও উপত্যকার গহীন পথ অতিক্রম করতে থাকেন, যে পথে কোরআন নাজিলের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ অতিক্রম করেছিলেন। উপরন্তু পাঠক নিজেকে ইসলামী আন্দোলনের একজন সক্রিয় নায়কের ভূমিকায় অনুভব করতে থাকেন। তিনি মনে করতে থাকেন, কুরআন যেন এখনই এ মুহূর্তে তার জীবন সমস্যা সমাধানের জন্যই নাজিল হয়েছে। কুরআনের দাওয়াতের এ প্রাণবন্ত উপস্থাপনা তাফহীমুল কুরআনের একক বৈশিষ্ট্য। আধুনিক মানুষে কুরআনের বক্তব্য ও দাওয়াতের নকশা গভীরভাবে খোদাই করার জন্য হাদিস, ফিকহ, বিজ্ঞান, অর্থনীতি, সমাজতত্ত্ব, মনস্তত্ত্ব, ইতিহাস, দর্শন ইত্যাদির নির্ভরযোগ্য গবেষণামূলক তথ্য ও তত্ত্ব পরিবেশন করা হয়েছে। তাফহিমের আর একটি বৈশিষ্ট্য হচ্ছে কুরআনের ব্যাখ্যায় বাইবেলের যথোপযুক্ত ও সহায়ক ব্যবহার। প্রাচীন তাফসিরকারকদের কেউ কেউ কুরআনের ব্যাখ্যার ক্ষেত্রে বাইবেলের যত্রতত্র ব্যবহার করে অযথা বিড়ম্বনা ও জটিলতা সৃষ্টি করেছেন। এদিক দিয়ে তাফহিম বাইবেলের ব্যবহারে যথেষ্ট সংযত ও যুক্তিগ্রাহ্য। আর আমাদের জীবনে যে বিষয়টি কোনো প্রাসঙ্গিকের গুরুত্ব বহন করে না, তেমন কোনো বিষয় নিয়ে অযথা শাব্দিক ও তাত্ত্বিক গবেষণায় তাফহিমে কালক্ষেপণ করা হয়নি। ওলামায়ে মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিনদের মধ্যে পরিচালিত কুরআন ব্যাখ্যার স্বীকৃত মূল নীতিসমূহই মাওলানা মওদুদী রাহিমাহুমুল্লাহ তার এ গ্রন্থে অনুসরণ করেছেন। এর বাইরে নতুন কোনো নীতি তিনি উদ্ভাবন করেননি বা কোনো মন গড়া ব্যাখ্যাও তিনি দেননি। তাফহিমের জনপ্রিয়তা অনুমান করার জন্য কেবল এতটুকু বলাই যথেষ্ট যে এ পর্যন্ত দুনিয়ায় এক ডজনেরও বেশি বড় বড় ভাষায় এ গ্রন্থটি অনুদিত হয়েছে। 1361 হিজরির মহরম মাসে 1942 সালের ফেব্রুয়ারি মাসে মাওলানা মওদুদী রহিমাহুমুল্লাহ তার এই বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থটি লেখার কাজ শুরু করেন। তিনি দীর্ঘ 30 বছর সাধনার পরে 1972 সালে 6 খণ্ডে প্রায় 4000 পৃষ্ঠা সম্বলিত এ গ্রন্থটির কাজ সমাপ্ত করেন। বাংলা ভাষায় এ পর্যন্ত প্রায় 30টিরও বেশি কুরআনের অনুবাদ প্রকাশিত হয়েছে। তন্মধ্যে পূর্ণাঙ্গ অনুবাদের সংখ্যা 10টিরও কম নয়।
এর মধ্যে পূর্ণাঙ্গ তাফসির ৬টি। এ ৬টির মধ্যে উর্দু থেকে অনুদিত হয়েছে তাফহীমুল কুরআন সহ ৩টি সুবিখ্যাত তাফসির গ্রন্থ। এ গ্রন্থগুলো সবই বাংলা ভাষায় বহুল পঠিত ও জনপ্রিয় তাফসির গ্রন্থ। তাফহীমুল কুরআনের অনুবাদ বাংলা ভাষায় কুরআনি জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ ও প্রসারিত করেছে। প্রসঙ্গ কথা, উলামা ও কুরআন গবেষকদের প্রয়োজন পূর্ণ করা এ তাফসিরটির উদ্দেশ্য নয়, অথবা আরবি ভাষা ও দ্বীনি তালিমের পাঠ শেষ করার পর যারা কুরআন মজিদের গভীর অনুসন্ধানমূলক অধ্যয়ন করতে চান তাদের জন্যও এটি লেখা হয়নি। ইতিপূর্বে বিভিন্ন ভাষায় লিখিত বিভিন্ন তাফসির গ্রন্থ তাদের এ প্রয়োজন পূরণ করতে সক্ষম। এ তাফসিরটির মাধ্যমে আমি যাদের খেদমত করতে চাই তারা হচ্ছেন মাঝারি পর্যায়ের শিক্ষিত লোক। আরবি ভাষা ও সাহিত্যে তাদের তেমন কোনো দখল নেই। কুরআনি জ্ঞানের যে বিরাট ভাণ্ডার আমাদের এখানে গড়ে উঠেছে তা থেকে লাভবান হওয়ার সামর্থ্য ও যোগ্যতা তাদের নেই। সর্বাগ্রে তাদের প্রয়োজনই আমার সামনে রয়েছে। এ কারণে তাফসির সংক্রান্ত অনেক গভীর তথ্য আলোচনায় আমি হাত দেইনি। ইলমে তাফসিরের দৃষ্টিতে সেগুলো অত্যাধিক গুরুত্ববহ, কিন্তু এ শ্রেণীটির জন্য অপ্রয়োজনীয়। দ্বিতীয় যে বিষয়টি আমার সামনে রয়েছে সেটি হচ্ছে, একজন সাধারণ পাঠক যেন এই কিতাবটি পড়ার পর কুরআনের মূল বক্তব্য, উদ্দেশ্য ও লক্ষ্য দ্ব্যর্থহীনভাবে বুঝতে ও উপলব্ধি করতে পারেন। কুরআন তার উপর যে ধরনের প্রভাব বিস্তার করতে চায়, এই কিতাবটি পড়ার পর তার উপর যেন ঠিক তেমনি প্রভাব পড়ে। কুরআন পড়তে গিয়ে যখন তার মনে সন্দেহ সংশয় জাগবে এবং প্রশ্ন ভেসে উঠবে, সেখানে এই কিতাবটি সাথে সাথেই তার জবাব দিয়ে যাবে এবং সকল প্রকার সন্দেহের কালিমা মুক্ত করে তার মনের আকাশকে স্বচ্ছ, সুন্দর ও নির্মল করে তুলবে। সংক্ষেপে এতটুকু বলতে পারি, এটা আমার একটা প্রচেষ্টা। এতে আমি কতটুকু সফল হয়েছি তা বিদগ্ধ পাঠকগণই বলতে পারবেন। কুরআনের স্বচ্ছন্দ অনুবাদ ও ভাব প্রকাশ। কুরআনের অনুবাদের ক্ষেত্রে আমি এখানে শাব্দিক অনুবাদের পদ্ধতি পরিহার করে স্বাধীন স্বচ্ছন্দ অনুবাদ ও ভাব প্রকাশের পদ্ধতি অবলম্বন করেছি। এর পেছনে আমার শাব্দিক অনুবাদ পদ্ধতিকে ভুল মনে করার মতো কোনো ধারণা কার্যকর নেই, বরং মিল্লাতে ইসলামিয়ার বড় বড় মনীষী এবং শ্রেষ্ঠ ইসলামিক জ্ঞানসম্পন্ন আলেমগণ বিভিন্ন ভাষায় এ দায়িত্ব সম্পাদন করেছেন। তাই এ পথে নতুন করে অগ্রসর হওয়ার তেমন কোনো প্রয়োজন আমি দেখিনি।
তবে এমন কিছু প্রয়োজন আছে যা শাব্দিক অনুবাদে পূর্ণ হয় না এবং হতে পারে না। স্বাধীন স্বচ্ছন্দ অনুবাদ ও ভাব প্রকাশের মাধ্যমে আমি সেগুলোকে পূর্ণ করার চেষ্টা করেছি। শাব্দিক অনুবাদের আসল লাভ এই যে পাঠক কুরআনের প্রতিটি শব্দের অর্থ জানতে পারেন, প্রতিটি আয়াতের নিচে তার অনুবাদ পড়ে তার মধ্যে কি বলা হয়েছে তা জানতে পারেন। কিন্তু এ পদ্ধতিটির লাভজনক দিকের সাথে সাথে এমন কিছু অভাব রয়ে গেছে যার ফলে একজন আরবি অনভিজ্ঞ পাঠক কোরআন মজিদ থেকে ভালোভাবে উপকৃত হতে পারেন না। ১. শাব্দিক অনুবাদ পড়তে গিয়ে সর্বপ্রথম রচনার গতিশীলতা, বর্ণনার শক্তি, ভাষার অলঙ্কারিত্ব ও বক্তব্যের প্রভাব বিস্তারকারী ক্ষমতার অভাব অনুভূত হয়। কোরআনের প্রতিটি সত্রের নিচে শাব্দিক অনুবাদের আকারে পাঠক এমন একটি নিষ্প্রাণ রচনার সাথে পরিচিত হন যা পড়ার পর তার প্রাণে নেচে ওঠে না, গায়ের পশম খাড়া হয় না, চোখ দিয়ে অশ্রুধারা প্রবাহিত হয় না এবং তার আবেগের সমুদ্রে তরঙ্গ সৃষ্টি হয় না। কতগুলো নিষ্প্রাণ বাক্য পড়ার পর তিনি মোটেও অনুভব করেন না যে কোনো বস্তু তার বুদ্ধি ও চিন্তাশক্তিকে জয় করে হৃদয় মনের গভীরে নেমে যাচ্ছে। এ ধরনের কোনো প্রতিক্রিয়া হওয়া তো দূরের কথা, বরং অনুবাদ পড়ার সময় অনেক ক্ষেত্রে মানুষ ভাবতে থাকে, এটি কি সেই গ্রন্থ যার একটি বাক্যের অনুরূপ একটি বাক্য রচনা করার জন্য সারা দুনিয়াবাসীকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল? এর কারণ, শাব্দিক অনুবাদ সবসময় নীরস হয়। এর মাধ্যমে মূল বিষয়ের রস আস্বাদন কোনো ক্রমেই সম্ভব হয় না। কুরআনের মূল রচনার প্রতিটি বাক্য যে গভীর সাহিত্যরসে সমৃদ্ধ, অনুবাদে তার সামান্যতম অংশও অন্তর্ভুক্ত হতে পারে না। অথচ কুরআনের প্রভাব বিস্তারের ক্ষেত্রে তার পবিত্র ও নিষ্কুল শিক্ষা এবং তার উন্নত বিষয়বস্তুর অবদান যতটুকু, তার সাহিত্যের অবদানও সে তুলনায় মোটেও কম নয়। কুরআনের এ বস্তুটি তো পাষাণ হৃদয়ের মানুষকেও মোমের মতো নরম করে দিয়েছিল। এটি বজ্রপাতের মতো আরবের সমগ্র ভূখণ্ডকে কাঁপিয়ে দিয়েছিল। এর চরম শত্রুরাও এর প্রভাব বিস্তারের জাদুকারী ক্ষমতার স্বীকৃতি দিত। তারা এর ভয়ে সদা সতস্ত্র থাকত, কারণ তারা মনে করত যে ব্যক্তি একবার এই জাদুকারী বাণী শুনবে সে এ বাণীর কাছে তার হৃদয় মন বিক্রি করে বসবে। কুরআনের মধ্যে যদি এ সাহিত্যের অলঙ্কার না থাকত এবং অনুবাদের ভাষার মতো নীরস ও অলঙ্কারহীন ভাষায় তা নাজিল হতো, তাহলে কুরআনের পরশে আরববাসীদের হৃদয় কোনো দিনই উত্তপ্ত হতো না, কোনো দিনই তাদের দিল নরম হতো না।
2. শাব্দিক অনুবাদ প্রভাবহীন হওয়ার একটি কারণ এই যে সাধারণত এই অনুবাদের মূলের প্রতিটি লাইনের নিচে বসানো হয় অথবা নতুন স্টাইলে অনুযায়ী পাতাকে মাঝখানে থেকে ডানে বামে দুভাগে ভাগ করে একদিকে আল্লাহর কালাম এবং অন্যদিকে তার অনুবাদ বসানো হয়। শাব্দিক অনুবাদ পড়ার ও শেখার জন্য এ ব্যবস্থা তো ভালোই, কিন্তু অন্যান্য বই একনাগাড়ে পড়ে মানুষ যেমন প্রভাবিত হয়, এখানে তেমনটি হওয়ার সম্ভবপর হয় না। কারণ এখানে ধারাবাহিকভাবে একটি বক্তব্য পড়ার সুযোগ নেই, বারবার মাঝখানে অন্য একটি অপরিচিত ভাষা এসে যায়, কাজেই অনুবাদের বক্তব্য বারবার হোঁচট খেতে থাকে। ইংরেজি অনুবাদগুলোই এর চেয়েও বেশি প্রভাবহীনতা সৃষ্টি হয়ে গেছে, কারণ সেখানে বাইবেলের অনুকরণে কুরআনের প্রতিটি আয়াতের অনুবাদ নাম্বার ভিত্তিক বসানো হয়েছে। আপনি কোনো একটি চমৎকার প্রবন্ধের প্রতিটি বাক্য আলাদা আলাদা করে লিখুন, তারপর উপর থেকে নিচে তার গায়ে নাম্বার লাগিয়ে পড়ুন। আপনি নিজেই অনুভব করবেন সুবিন্যস্ত ও ধারাবাহিকভাবে লিখিত রচনাটি আপনি প্রথমে যেভাবে প্রভাবিত হয়েছেন, এই পৃথক পৃথক বাক্যগুলোর জন্য তার অর্ধেক প্রভাবও আপনার উপর পড়েনি। 3. শাব্দিক অনুবাদের প্রভাবহীন হবার তৃতীয় একটি বড় কারণ এই যে কুরআন একটি রচনার আকারে নয়, বরং ভাষণের আকারে বর্ণিত হয়েছে। কাজেই ভাষান্তরিত করার সময় রচনার ভাষাকে যদি বক্তৃতার ভাষায় রূপান্তরিত না করা হয় এবং যেখানে যেমন আছে ঠিক তেমনটি রেখে হুবহু অনুবাদ করা হয়, তাহলে সমস্ত রচনাই অসংলগ্ন এবং বক্তব্যগুলো পরস্পর সম্পর্কহীন হয়ে পড়বে। 4. সবাই জানেন কুরআন মজিদ শুরুতে লিখিত পুস্তক আকারে প্রকাশিত হয়নি, বরং ইসলামী দাওয়াত প্রসঙ্গে প্রয়োজন ও পরিস্থিতি অনুযায়ী একটি ভাষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হতো এবং তিনি ভাষণ আকারে তা লোকদেরকে শুনিয়ে দিতেন। প্রবন্ধের ভাষা ও বক্তৃতার ভাষার মধ্যে স্বাভাবিকভাবে অনেক বড় পার্থক্য থাকে। যেমন প্রবন্ধ লেখার সময় পাঠক সামনে থাকে না, তাই সেখানে কোনো সংশয়ের উল্লেখ করে তার জবাব দেয়া হয়, কিন্তু বক্তৃতার সময় শ্রোতা তথা সংশয়ী নিজেই সামনে হাজির থাকে। তাই সেখানে সাধারণত এভাবে বলার প্রয়োজন হয় যে লোকেরা একথা বলে, বরং বক্তা তার বক্তৃতার মাঝখানে প্রসঙ্গক্রমে এমন একটি কথা বলে যান যা সন্দেহ পোষণকারীর সন্দেহ দূর করতে সাহায্য করে।
প্রবন্ধের বেলায় বক্তব্যের বাইরে কিন্তু তার সাথে নিকট সম্পর্ক রাখে এমন কোনো কথা বলতে হলে তাকে প্রসঙ্গক্রমে উল্লেখ করে কোনো না কোনোভাবে প্রবন্ধের মূল বক্তব্য থেকে আলাদা করে লিখতে হয়, যাতে বক্তব্যের ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয়। অন্যদিকে বক্তৃতার মধ্যে শুধুমাত্র বক্তৃতার ধরন ও ভঙ্গি পরিবর্তন করে একজন বক্তা বিরাট বিরাট প্রাসঙ্গিক বক্তব্য বলে যেতে পারেন। শ্রোতারা এ বক্তব্যের মধ্যে কোথাও সম্পর্কহীনতা খুঁজে পাবে না। প্রবন্ধে পরিবেশের সাথে বক্তব্যের সম্পর্ক জোড়া লাগানোর জন্য শব্দের সাহায্য গ্রহণ করা হয়, কিন্তু বক্তৃতায় পরিবেশ নিজেই বক্তব্যের সাথে নিজের সম্পর্ক জুড়ে নেয়, যেখানে পরিবেশের দিকে ইঙ্গিত না করেই যেসব কথা বলা হয় তাতে তাদের মধ্যে কোনো শূন্যতা অনুভূত হয় না। বক্তৃতায় বক্তা ও শ্রোতার বারবার পরিবর্তন হয়। বক্তা নিজেই শক্তিশালী বক্তব্যের মাধ্যমে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কখনো একটি দলের উল্লেখ করে তৃতীয় পুরুষ হিসাবে, কখনো তাকে মাধ্যম পুরুষ হিসাবে উপস্থিত করে সরাসরি সম্বোধন করে, কখনো বক্তব্য পেশ করে এক বচনে, আবার কখনো বক্তব্য বহুবচনে পেশ করে, কখনো বক্তা নিজেই সরাসরি বলতে থাকে, আবার কখনো কখনো অন্যের পক্ষ থেকে বলতে থাকে, কখনো সে উচ্চতর ক্ষমতার প্রতিনিধিত্ব করে, আবার কখনো সেই উচ্চতর ক্ষমতা নিজেই তার মুখ দিয়ে প্রকাশ করতে থাকে। এ জিনিসটি বক্তৃতার একটি সৌন্দর্য সৃষ্টি করে, কিন্তু প্রবন্ধে এসে এটি সম্পূর্ণ একটি অসংলগ্ন বস্তুতে পরিণত হয়। এ কারণে কোনো বক্তব্যকে প্রবন্ধ আকারে লিখলে পড়ার সময় তার মধ্যে বেশ সম্পর্কহীনতা অনুভূত হয়। মূল বক্তৃতার পরিবেশ পরিস্থিতির সাথে পাঠকদের দূরত্ব যতই বাড়তে থাকে, এ সম্পর্কহীনতার অনুভূতিও ততই বাড়তে থাকে। অজ্ঞ লোকেরা কুরআন মজিদে বক্তব্যের যে অসংলগ্নতার অভিযোগ করে তার ভিত্তি এখানেই, যেখানে ব্যাখ্যামূলক টিকার মাধ্যমে বক্তব্যের পারস্পরিক সম্পর্ক সুস্পষ্ট ছাড়া আর কোনো উপায় নেই, কারণ কুরআনে আসল বক্তব্যের মধ্যে কোনো প্রকার কম বেশি করা হারাম। কিন্তু অন্য কোনো ভাষায় কুরআনের অর্থ প্রকাশ করার সময় বক্তৃতার ভাষাকে সতর্কতার সাথে প্রবন্ধের ভাষায় রূপান্তরিত করে অতি সহজেই এই অসংলগ্নতা দূর করা যেতে পারে। উপরে ইঙ্গিত আরজ করে এসেছি যে কুরআন মাজিদের সূরাগুলো আসলে ছিল একটি ভাষণ। ইসলামী দাওয়াতের বিশেষ একটি পর্যায়ে একটি বিশেষ সময়ে প্রতিটি সূরা নাজিল হয়েছিল। প্রতিটি সূরা নাজিলের একটি বিশেষ প্রেক্ষাপট ছিল। কিছু বিশেষ অবস্থায় এ ধরনের বক্তব্যের চাহিদা সৃষ্টি হয়েছিল।
কিছু বিশেষ প্রয়োজন পূরণ করার জন্য তখন এগুলো নাজিল হয়েছিল। এ প্রেক্ষাপট ও নাজিলের উপলক্ষের সাথে কুরআনের সূরাগুলো এত গভীরভাবে সম্পর্কযুক্ত যে সেগুলো থেকে আলাদা হয়ে শাব্দিক অনুবাদ কারো সামনে রাখা হলে অনেক কথা সে একেবারেই বুঝতে পারবে না, আবার অনেক কথার উল্টো অর্থ বুঝবে। কুরআনের পূর্ণাঙ্গ বক্তব্য হয়তো কোথাও তার আয়াত্তাধীন হবে, আবার কোথাও আয়াত্তাধীন হবে না। আরবি কুরআনের ক্ষেত্রে এই সমস্যা দূর করার জন্য তাফসিরের সাহায্য নিতে হয়, কারণ মূল কুরআনে কোনো কিছু বৃদ্ধি করা যেতে পারে না, কিন্তু অন্য ভাষায় কুরআনের ভাব প্রকাশ করার সময় আমরা আল্লাহর কালামকে তার প্রেক্ষাপট ও নাজিলের অবস্থার সাথে সম্পর্কিত করতে পারি। এভাবে পাঠক তার পরিপূর্ণ অর্থ গ্রহণ করতে পারবে। ৬. আরও একটি কথা এই যে কুরআন মাজিদ সহজ সরল ও সাবলীল আরবি ভাষায় নাজিল হলেও সেখানে একটি বিশেষ পরিভাষা ব্যবহৃত হয়েছিল। বিভিন্ন পরিচালিত শব্দকে তার আবিধানিক অর্থে ব্যবহার না করে একটি বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে। আবার বিভিন্ন শব্দকে বিভিন্ন সময়ে সে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। শাব্দিক অনুবাদ করার সময় তার মধ্যে এ পারিভাষিক ভাষার ভাবধারা ফুটিয়ে তোলা বড়ই কঠিন ব্যাপার। এ ভাবধারা ফুটিয়ে না তোলা হলে অনেক সময় পাঠকরা বিভিন্ন সংকট ও ভুল ধারণার সম্মুখীন হন। যেমন কুরআনে বহুল ব্যবহৃত একটি শব্দ হচ্ছে কুফুর। কুরআনে এ শব্দটি যে পারিভাষিক অর্থে ব্যবহৃত হয়েছে মূল আরবি আবিধানিক এবং আমাদের ফকিগণ ও ন্যায়শাস্ত্রবিদদের পরিভাষায় ব্যবহৃত অর্থের সাথে তার কোনোই মিল নেই। আবার কুরআনের সর্বত্র এটি একই অর্থে ব্যবহৃত হয়নি। কোথাও এর অর্থ পরিপূর্ণ ঈমানবিহীন অবস্থা, কোথাও এর অর্থ নিছক অস্বীকার, কোথাও এ থেকে অকৃতজ্ঞতা ও উপকার ভুলে যাওয়ার অর্থে ব্যবহার করা হয়েছে। আবার কোথাও ইমানের বিভিন্ন দাবির মধ্য থেকে কোনো দাবি পূরণ না করাকে কুফুরি বলা হয়েছে। কোথাও আকীদাগত স্বীকৃতি কিন্তু কর্মগত অস্বীকৃতি বা নাফরমানির অর্থে এ শব্দটি ব্যবহৃত হয়েছে। কোথাও বাহ্যিক আনুগত্য কিন্তু প্রচ্ছন্ন অবিশ্বাসকে কুফুর বলা হয়েছে। এ ধরনের বিভিন্ন জায়গায় যদি আমরা কুফুরি শব্দের অর্থ কুফুর লিখে যেতে থাকি বা এর কোনো একটি প্রতিশব্দ ব্যবহার করতে থাকি, তাহলে নিঃসন্দেহে অনুবাদ সঠিক হবে, কিন্তু পাঠকগণ কোথাও এর সঠিক অর্থ থেকে বঞ্চিত থাকবেন, কোথাও তারা ভুল ধারণার শিকার হবেন, আবার কোথাও সন্দেহ সংশয়ের সাগরে হাবুডুবু খাবেন।
শাব্দিক অনুবাদের পদ্ধতিতে এই ত্রুটি ও অভাবগুলো দূর করার জন্য আমি মুক্ত ও স্বচ্ছন্দ অনুবাদ এবং ভাবার্থ প্রকাশের পথ বেছে নিয়েছি। কুরআনের শব্দাবলীকে ভাষান্তরিত করার পরিবর্তে কুরআনের একটি বাক্য পড়ার পর তার থেকে যে অর্থ আমার মনে বাসা বেঁধেছে এবং মনের উপর তার যে প্রভাব পড়েছে তাকে যথাযথ নির্ভুলভাবে নিজের ভাষায় লেখার চেষ্টা করেছি। লেখ্য ভাষায় স্বাভাবিক পদ্ধতিতে বিভিন্ন ভাষণের মধ্যকার পারস্পরিক সম্পর্ক গড়ে তুলেছি। আল্লাহর কালামের অর্থ, উদ্দেশ্য ও লক্ষ্য দ্ব্যর্থহীনভাবে সুস্পষ্ট করার সাথে সাথে তার রাজকীয় মর্যাদা ও গাম্ভীর্য এবং ভাব প্রকাশের প্রচণ্ড শক্তিকে যথাযথভাবে উপস্থাপন করার জন্য প্রচেষ্টা চালিয়েছি। এ ধরনের মুক্ত ও স্বচ্ছন্দ অনুবাদের জন্য শব্দের শৃঙ্খলে বন্দী না থেকে মূল অর্থ ও তাৎপর্য প্রকাশের দুঃসাহসিক প্রচেষ্টা চালানোই ছিল অপরিহার্য। কিন্তু যেহেতু আল্লাহর কালামের ব্যাপার, সেজন্য আমি অত্যন্ত ভয়ে ভয়ে এ পথে পা বাড়িয়েছি। আমার পক্ষ থেকে যতদূর সতর্কতা অবলম্বন করা সম্ভব তা করেছি। কুরআন তার বক্তব্যকে নিজের ভাষায় প্রকাশ করার ক্ষেত্রে যতটুকু স্বাধীনতা দেয় তার সীমা অতিক্রম করার চেষ্টা করিনি। আবার কুরআন মাজিদকে পুরোপুরি বোঝার জন্য তার প্রতিটি বাণীর পটভূমি পাঠকের সামনে থাকা প্রয়োজন। মুক্ত ও স্বচ্ছন্দ অনুবাদ এবং ভাব অর্থ প্রকাশ করার মাধ্যমে তা পুরোপুরি সম্ভব নয়। তাই প্রতিটি সূরার শুরুতে আমি একটি ভূমিকা সংযুক্ত করেছি, যেখানে সম্ভাব্য সকল প্রকার অনুসন্ধান চালিয়ে আমি বিভিন্ন বিষয় নির্দিষ্ট ও বিশ্লেষণ করার চেষ্টা করেছি, যেমন সংশ্লিষ্ট সূরাটি কোন সময় নাজিল হয়েছিল, তখন কি অবস্থা ছিল, ইসলামী আন্দোলন তখন কোন পর্যায়ে ছিল, তার প্রয়োজন ও চাহিদা কী ছিল, সে সময় কোন কোন সমস্যা দেখা দিয়েছিল। এছাড়াও কোনো বিশেষ আয়াত অথবা আয়াত সমষ্টি নাজিলের কোনো পৃথক উপলক্ষ থাকলে সেখানে টিকার মাধ্যমে তা বলে দিয়েছি। টিকা রচনায় আমি যথাসাধ্য চেষ্টা করেছি এমন যে কোনো আলোচনা বর্জন করতে যার ফলে পাঠকদের দৃষ্টি কোরআন থেকে সরে গিয়ে অন্যদিকে চলে যেতে পারে। যেখানে আমি অনুভব করেছি সাধারণ পাঠক এখানে ব্যাখ্যা বিশ্লেষণ চান অথবা তার মনে কোনো প্রশ্ন দেখা দেবে বা তিনি কোনো ধরনের সংশয় সন্দেহের শিকার হবেন, সেখানে আমি টিকা লিখেছি এবং ব্যাখ্যা সংযোজন করেছি। আবার যেখানে আমার মনে আশঙ্কা জেগেছে যে পাঠক এখানে কোনো গুরুত্ব না দিয়েই সোজা সামনে এগিয়ে যাবেন এবং কোরআনের বাণীর মর্মার্থ তার কাছে অস্পষ্ট থেকে যাবে, সেখানে আমি টিকা ও ব্যাখ্যার মাধ্যমে বিষয়টি সুস্পষ্ট করে তুলে ধরেছি। যারা এই কিতাব থেকে পূর্ণ ফায়দা হাসিল করতে চান তাদেরকে আমি কয়েকটি পরামর্শ দেব। প্রথমে সূরার শুরুতে সংযোজিত ভূমিকা তথা প্রসঙ্গ ও পূর্ব আলোচনাটি গভীর মনোযোগ সহকারে পড়ে নিন। যতক্ষণ ওই সূরাটি অধ্যয়ন করতে থাকবেন ততক্ষণ মাঝে মাঝে ওই ভূমিকাটি দেখতে থাকবেন। তারপর প্রতিদিন নিয়মিতভাবে কোরআন মজিদের যতটুকু পড়েন তার প্রতিটি আয়াতের শাব্দিক অনুবাদ প্রথমে পড়ে নিন। এ উদ্দেশ্যে মাতৃভাষায় বা অন্য কোনো ভাষায় আপনার পছন্দসই যে কোনো অনুবাদের সাহায্য নিন। এটুকু হয়ে যাওয়ার পর তাফহীমুল কুরআনের স্বচ্ছন্দ অনুবাদটি ব্যাখ্যার দিকে দৃষ্টি না দিয়ে যতদূর সম্ভব একটি ধারাবাহিক রচনার মতো পড়ে নিন। এভাবে কুরআনের ওই অংশের বিষয়বস্তু ও মূল বক্তব্য একই সময় আপনার মনে ভেসে উঠবে। এরপর প্রতিটি আয়াতকে বিস্তারিতভাবে বোঝার জন্য টিকা ও ব্যাখ্যা পড়তে থাকুন। এভাবে পড়তে থাকলে আমি মনে করি একজন সাধারণ পাঠক কোরআন মজিদ সম্পর্কে একজন আলেমের সমপর্যায়ে জ্ঞান লাভ করতে সক্ষম না হলেও একজন সাধারণ পাঠক হিসাবে ইনশাআল্লাহ যথেষ্ট জ্ঞান লাভ করতে পারবেন। আমি 1361 হিজরির মুহররম মাসে 1942 সালের ফেব্রুয়ারি মাসে এ কিতাব রচনার কাজ শুরু করি। 5 বছরের অধিক কাল অব্যাহতভাবে এ কাজ চালু থাকে এবং সূরা ইউসুফের তর্জমা ও ব্যাখ্যা পর্যন্ত হয়ে যায়। এরপর এমন কিছু পরিস্থিতির উদ্ভব ঘটে যে পরিস্থিতিতে আমার না কিছু লেখার সুযোগ হয়েছে আর না এমন অবকাশ হয়েছে যে পূর্বের কাজটুকু দ্বিতীয়বার দেখে গ্রন্থ আকারে প্রকাশের উপযুক্ত করে তুলতে পারি। একে সৌভাগ্যও বলতে পারুন, আবার দুর্ভাগ্যও বলতে পারুন। 1948 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে হঠাৎ এমন সুযোগ এসে গেল যে আমাকে জননিরাপত্তা আইনে গ্রেফতার করে জেলে পাঠানো হলো। আর এখানেই আমি সে অবকাশ পেয়ে গেলাম যা এই কিতাবকে প্রকাশের উপযোগী করে তোলার জন্য প্রয়োজন ছিল। আমি আল্লাহর দরবারে দোয়া করি যেন আমার শ্রমের উদ্দেশ্য সফল হয় এবং আল্লাহর বান্দাদের কুরআন বোঝার জন্য এ কিতাব সহায়ক ভূমিকা পালন করে। Abul Ala, New Central Jail, Multan, 17ই জিলকদ 1368 হিজরি, 11ই সেপ্টেম্বর 1949।